পানি কিন্তু কইছে এভারেজে চার ফিট।
এই বইয়ের পরে আসলে
এই যে হলো পানির কালার,
কত এতটুক
পচা পানি।
হুম, আর ড্রেন আছে কত, কোন কতটুকু কোন জায়গাতে?
ড্রেন এই জায়গাতে শুরু তো এমনি সাঁতরা ওই দিক দিয়ে একটু গভীর,
দেই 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 আমি একটু ওদিকে যাই।
ওই দিক ওই দিক দিয়ে একটু গভীর। এই জায়গায় ড্রেনে থাই পাবা।
হয়তো মাথা মাথা ছাড়া একটু
এদিক এদিক দিয়ে কি অবস্থা, এদিক দিয়ে পানি কেমন?
ওই দিক দিয়ে মাথা ধুয়ে একাদশী করে, আর এই জায়গা
যাক, বিসমিল্লাহ বলে কারণ প্রোডাক্ট যতই ভালো আল্লাহ কাজ যদি না করায়
এই যে পাশে আর একটা ঘের, কি সুন্দর, মোটামুটি ভালো পানি, কি সুন্দর পানি। আর এই যে এই পাশের ঘেরে, এই যে এখানে আমরা আমাদের কোম্পানির টোটাল পন্ডস ক্লিন এখানে ইনশাল্লাহ ব্যবহার করা হবে।
কাটার কিছু নয় দাঁত দিয়ে কাটার দিলে তো ঝামেলা দিলি মতো মতো গন্ধ তো গালে
এই যে পুরো ওই যে চোয়া দেখা যাচ্ছে ঘেরটা, এটা মোটামুটি বান্ন শতাংশের আট বিঘের একটা প্রজেক্ট। এই প্রজেক্টের ভিতরে অনেকগুলি যে বন জঙ্গল দেখা যাচ্ছে, মোটামুটি বাড়িটা অনেক দূর। তো দেখা যাচ্ছে যে যে কালো যে
একটু পানি দাও, দাও কালাটাই দাও, কালাটাই দাও তুমি, কালাটা দেখলাম কালাটা আগে ড্রামের ভিতর পরিষ্কার হবে, তারপরে
পানি অত্যন্ত দুর্গন্ধময় পচা পানি।
ভাই এই পানি দিয়ে গুলালাম।
হ্যাঁ, এই পানি দিয়ে গুলান। ওখানে আবার কি দিছে আসলে আল্লাহ পাক ভালো জানে, তবে আশা করি ইনশাল্লাহ এখান পানি অনেক সচ্ছল হবে, ভালো হবে, যেহেতু আমার আগে এরকমের ব্যবহার করা আছে ইনশাল্লাহ। আসলে প্রচণ্ড দুর্গন্ধ আসতেছে পানি থেকে, পানি অত্যন্ত কালো কুচ্ছিরি পানি। এখানে আট বিঘের প্রজেক্ট, বান্ন শতাংশের। আমরা এইখানে টোটাল পন্ডস ক্লিন পল্লি এগ্রো পাতাকুড়ি প্রোডাক্টস লিমিটেডের টোটাল পন্ডস ক্লিনটা ব্যবহার করা হবে। যে পানি দেখুন, আসলে পানিটা অত্যন্ত বিচ্ছিরি পানি, দুর্গন্ধ পানি। আমার এখানে আমার নিজের থেকেই দুর্গন্ধ লাগতেছে পানিটার জন্য, দুর্গন্ধের কারণে দাঁড়ানো যাচ্ছে না ভাই, এই সাইডে দাঁড়ানো যাচ্ছে না পানির দুর্গন্ধে।
প্রচুর গন্ধ ভাই, এই যে ড্রামে ঢালি ঢালি করে মাছ টাই মাছ তুললেও মরে যাবে।
<laughs> এটা মাগুর মাছ দিলেও তো এই দাঁড়া এসে গাবায় উঠবে। যাই হোক, এখানে আমরা ইনশাল্লাহ টোটাল পন্ডস ক্লিন ব্যবহার করব ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এবং টোটাল পন্ডস ক্লিনের কার্যকারিতা এর আগেও আপনারা অনেকগুলি ভিডিও দেখছেন যে টোটাল পন্ডস ক্লিন দুর্গন্ধ পচাযুক্ত পানিকেও কীভাবে ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে ভালো করে তোলে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমাদের কোম্পানির জন্য, যে যেন আমরা মানুষের সেবা করতে পারি। শুধু ব্যবসাটা আমাদের ইচ্ছা না, যেখানে মানুষের পাশে থেকে মানুষকে সেবা করে ব্যবসার পাশাপাশি মানুষকে সেবাও করা যায়, ঠিক আমরা সেই কাজটাই নিয়ে যেতে আছি ইনশাল্লাহ, এবং আমরা যেন ভবিষ্যতে থাকতে পারি।
হুম, দাও গুলান
আপনারাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কালা ওই তো তাহলে পনেরোটা দিলে আল্লাহর রহমতে ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, ওই তো যে হিসাব আমরা যে হিসাব বলি ভাই ওই হিসেবে দেন। হিসাব করে কয়টা গুলানো হয়েছে ভাইয়া?
চোদ্দটা হয়েছে, এবার পনেরোটা না
চোদ্দটা, হয়তো পনেরোটা দেন। হ্যাঁ, পনেরোটা দিয়ে এই যে অল্প অল্প করে গুলাবেন, ভিতরে গুলাবেন আর দিতে থাকবেন, গুলাবেন আর দিতে থাকবেন।
হ্যাঁ
ওটার ভিতরে খোলে আছে কয় বিঘে? চার বিঘে নাই, ওই চার বিঘে ধরলে হচ্ছে।
ওইটাই কম দিলে হয়ে যাবে, চার বিঘে যাবে। ওই টিনটাতে ভাই টেপটা একটু কাটা দেন দেন তো
টোটাল পন্ডস ক্লিন।
ভাই। এটাই তো মনে হচ্ছে দশটা নাই ভাই,
সবটা দশটা আছে ভাইয়া, পাকা গুনে নেন, আপনি গুনে নেন, কথা বলা যাবে না, খালি গুলতে হবে।
আমার তো আসছে না মনে হচ্ছে। একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, বললাম না ভাই দশটা না আটটা আছে, ছয়টা, আটটা, আটটা আমি প্রথমেই বলেছিলাম দুটে কম আছে।
কম কম দেখছিলাম ওটা আমি।
এটি
বিশেষ করে।
আপনার সামনেই গুনলাম, কারণ এই বাক্স কভার হয়নি ভাই। কয়টা পনেরোটা গেছে, তাহলে ওইটা গুলাম।